না সবই হইলো, খালি 200 টাকার জন্য এখন ধরা খেয়ে গেলাম। কি দিয়ে কি করবো গো, এ তো সহ্য করতে পারছি না। ও তুমি আসো, 200 টাকা দাও তো।
টাকা নাই।
কে কালকে যে নাচতে গেলে সে টাকা কি করলে?
নাচতে গেছে তাই গেছে, টাকা দিছে নাকি? আমার টাকা দিয়ে আমি আরো গাড়ি ভাড়া দিয়ে গেছি, চা খাইছি, আবার বাসায় আসছি।
আরে তোর নাচের বেলা নাচতে কয় কিনা? আমার মতো লোক তুই 200 টাকা দিতে পারিস না, তাহলে তুই ও করবি কে? আরে
200 টাকা চাচ্ছে, কুলিঙ্গিরি দেখাচ্ছে, আবার 200 টাকাও চাচ্ছে।
আরে দে না 200 টাকা দে, আমার 200 টাকা কম পড়েছে দে।
আমারও 2000 টাকা কম পড়েছে, আমারও 2000 টাকা লাগবে।
তোর 2000 টাকা কি করতে লাগবে?
আমার 2000 টাকা লাগবে, তোমার 200 টাকা কি করতে লাগবে?
আরে আমার লাগবে, আমি একদিন কমাবো তোর কাছে।
আমিও একদিন পাবো তোমার কাছে।
ধুর তোর যা, যা তুই কই আপনার কাছে অশান্তি মার্কা কাজ।
2000 টাকা দিলি 2 লাখ টাকা লোন পাইতাম। তুমি যে হাবাইতি, তুমি তো খায়া ফেলা দিবে, তোমাক কেন দেব? হুম।
ওরে 200 টাকা হলে আমার 2000 টাকা বুঝতো, তখন 10 লাখ টাকা লোন পাতাম। আমি এত পাগল নাকি যে তোমার কাছে কই আর তুমি এই টাকা নিয়ে আটা ময়দা ছুনুমুনু মাইকে ঘুরে বেড়াও? আমি এত পাগল না, টাকাটা পাই তারপর তোমার কাছে কবা নাই।
ফেসবুকে ভালো একটা সিস্টেম, 2000 টাকা দিলি 2 লাখ টাকা লোন নেওয়া যাচ্ছে, আর 10,000 টাকা দিলি 10 লাখ টাকা লোন নেওয়া যাচ্ছে। আর এই 10 লাখ টাকা নিয়ে যদি আমি লোন নিতে পারি তাহলে কিনা বাড়া করবে মাছের ব্যবসা। আমি ভালো একটা দোকান নেবো, এই দোকান নিয়ে বিভিন্ন মালপত্র তুলে সুন্দর করে ব্যবসাটা করবো। যাই আমি বাড়ি যাই, যাইয়ে টাকাগুলো ম্যানেজ করি, এই টাকাটা আমার লাগবেই। 300 টাকা হলে আমার হয়ে যেত রে।
কিরে?
ভাই ভালো আছেন ভাই?
হ্যাঁ, তোর মাছের ব্যবসা কেরাম হচ্ছে?
সালাম আলাইকুম। মাছের ব্যবসা, মাছের ব্যবসা মাছের না, আমি না অন্য না লাইন লাইন ঘুরছি, 10টা দিন হচ্ছে জানো এনে এই ছেলের কত বড় দোকান আর কত বড় ব্যবসা।
ওরে বাবা, 10 দিন ধরে ধরে দেখবো, তারপর তুই বড় দোকান দেখবো।
হ্যাঁ,
হ্যাঁ
বড় দোকান নেবো, বড় দোকান।
কিরে আলাউদ্দিন স্যার এক পাইছিস নাকি রে? তুই মাছের ব্যবসা করবি না? মাছ ব্যবসা তুই কি করবি তুই?
10টা দিন বলেই দেখাবো।
তুই যে 10 দিন পরে দেখাস তাহলে ঠিকই আমি তো 10 দিন পরে দেখাবো, দেখবি আমি আর 10 দিন আমি ঠিকাদার লাইসেন্স করে কন্ট্রাক্টর হয়ে গেছি, বুঝতে পারছিস?
না বুঝতে পারছি, দেখ মানে তোমার চলে গেলাম ভাই।
1 2 3 4 5 6 7, এখানে 30টা পড়ে আছে, লাগবে তো আমার 50টা।
ও তুমি এখানে বলছি 300 টাকা দিয়ে দিলি, 300 টাকা কম বলছে, তাহলে নিয়ে নেবানে।
হ্যাঁ আমি এখানে। আব্বা রঙের মধ্যে ঢং মারছে, এমনি আমার 60 টাকা কম পড়েছে আর তুমি 300 টাকা চাচ্ছ আমার কাছে।
তুই তো বুঝতে পারলি না রে মা, তোর 60 টাকা কম তাই এরকম আমার 300 টাকা কম। তুই তো বিষয়টা বুঝতে পারলি না। 300 টাকা হলি তোর আমি কোনো কিছু কিনে দিতে পারতাম, তুই তো বুঝতে পারলি না রে মা। টাকা দিনশো আমার দরকারি। একদিন একটু গুছিয়ে গুছিয়ে তোর মা কোনো ধুয়ে নাকি হলি ভাই 300 টাকা গুছা, আমি সবাই দোকান দিয়ে তাড়াতাড়ি আসছি।
দেখো আব্বা, তোমার এই ঘেউ ঘাউ আমার আর ভালো লাগছে না। একেতে আমি আমার চিন্তা চালাই পাচ্ছি না, তুমি এসে ঘেউ ঘাউ করছো।
না সুমনের কি বলি রে, রাজ্যটা আমার ঘুরতেই হবে।
কোনে ছিলে তুমি? কথা কও টাকা ছিলে করে আসে টাকা কই? প্রত্যেকদিন 500 টাকা, 600 টাকা, 200 টাকা ঘরেতে থাকে না, মানি ব্যাগে থাকে না। টাকা কি করো?
তুমি চেঁচামেচি করছো কেন? ধৈর্য ধরো, টাকা আছে।
কোনে আছে টাকা? আমার পকেট তো ফাঁকা, প্রত্যেকদিন 100, 200, 500 আমার কাছে থাকে না। এই টাকা কার দেওয়া? আমার তো সন্দেহ হয়, সত্যি করে ক কিন্তু।
10টা দিন অপেক্ষা করো, তোমার কি চাই, বাড়ি চাই, গাড়ি চাই, সবই তুমি পাবা।
হ্যাঁ, তুই সোনার খনি পাইছিস না উপর খনি পাইছিস যে তোমার বাড়ি গাড়ি টাকা পয়সা সব দিবি নি? হ্যাঁ,
এই গুলাম তো বসবে না নে, এই গুলাম তো বসবে না নে।
যত বুঝ তোমরা কয় গোষ্ঠী মিলে বোঝো, টাকা যাচ্ছে আমার আর শালি বসবে না নে। তাই তো হইলো, টাকাগুলো কয় কি আমার বউটাও তো খারাপ না, জমি টমি কিনলো না কেমন চলি? আগে দেখি না, টাইম তো মোটে 10 দিন দিয়েছে, তারপর যদি আমি কোটিপতি হয়ে যাই তাহলে তো সবসময় চশমাও থাকবে।
হ্যাঁ বলো। আর কোথায়? না অফিসে ছিলাম, গরম লাগছে তো। আর তোর ব্লেজার গায়ে তো আর গরম লাগছে বুঝছি না, মানে ঠান্ডা ঠান্ডা ক্যালকুলেশনের ব্যাপার আছে, বোঝো তো, শিক্ষিত মানুষ মাঝে মাঝে বাইরে বসতে হয়। হ্যাঁ বলো। আরে চলছে তো এখন বর্তমান গ্রাহকের সংখ্যা ভালো। কত টাকা চাই তোমার? 50 লাখ? অবশ্যই। আরে আমার কোম্পানি ফকির মনে করেছো নাকি? হ্যাঁ, 1000 টাকা জমা দিলে তুমি 1 লক্ষ টাকা পর্যন্ত পাবে, তুমি সেটা বুঝতেছো না? 50 লাখ নাও, পরে তুমি 2 কোটি নিয়ে অসুবিধা কি আছে? হ্যাঁ ঠিক আছে, ওকে ফাইন। হ্যাঁ ঠিক আছে। এখানে ছিল 794 জন, এখানে ছিল 880 জন। কে? হ্যাঁ বলুন।
স্যার আমি আমাদের টাকাটা পাবো তো?
আফকোর্স, অবশ্যই টাকা পাবেন। কেন টাকা পাবেন না? কারণ কি, টাকা না পাওয়ার তো কিছু নেই। আমি আপনার আগেও বলেছি, এবারও বলছি, 1000 টাকা আপনি দিয়েছেন না, 2000 টাকা আপনার পুঁজিয়ে দিতে হবে। তার মানেটা কি? স্ক্রিনশট যেদিনকে দেবো সেদিনকে মনে করেন যে আপনি আর 1000 টাকা দিয়ে সোজা 2 লাখ নিয়ে যাবেন। 1000 জমা দেবেন 1 লাখ পাবেন, 2000 জমা দেবেন 2 লাখ পাবেন, 50,000 জমা দিলে 50,000 পাবেন, 50 লাখ পাবেন। আমি উল্টে বললাম কে, মানে 50,000 পাবেন, 50 লাখ পাবেন। কত চাই আপনার?
স্যার আমি 2 লাখ চাই স্যার।
আফকোর্স পাই যাবেন আপনি।
স্যার 2 লাখ পাবো তো?
হ্যাঁ, ওই 1000 টাকা আপনি দিয়ে যান, স্ক্রিনশট আমার বাইরে রাখপারে, আপনারও শর্টে থাকতে হবে না, বুঝেছেন? আপনি পরে পেয়ে যান, ঠিক আছে?
ঠিক আছে স্যার,
ওকে, ভিতরে যান, এসে শর্ট দিয়ে যান, যান যান।
ঠিক আছে স্যার।
হ্যালো, হ্যাঁ mojibor rahman স্পিকিং, বলুন। কত চাই? 2 কোটি। ভাই 10 কোটি 20 কোটি টাকার ব্যবস্থা আছে, আপনি কোনো চিন্তা করবেন না। একটু লাইনে থাকেন।
হ্যালো, আয়। আরে ভাই, টাকার লেনদেনই তো আমরা করি, আমরা এমনি তো আর ফেসবুকে স্ট্যাটাস দিইনি। হ্যাঁ, আমরা কি এমনি এমনি লিখেছি? আপনি কি মনে করেন? আমরা তো রিয়েল ভাবে লিখেছি। আমি আবারও বলছি, 1000 জমা দেবেন 1 লাখ পাবেন, 50,000 জমা দেবেন 50 লাখ পাবেন। কেন বোঝেন না? রিয়েল ভাবে মানুষ টাকা নিয়ে ধনী হয়ে গেল গো। যেসব মেয়েরা স্বপ্নে কোনোদিন দেখিনি, আর একটা পরে লাইনে থাকেন, যেসব মেয়েরা স্বপ্নে দেখিনি সোনার গয়না, তারা এখন 2 ইঞ্চি চওড়া সোনার চেন পরে। হ্যালো, স্পিকিং বলছি। আয়, আর লাইনে থাকেন না, আয়। হ্যাঁ হ্যাঁ, স্পিকিং বল। হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক, বলুন বলুন বলুন। কত টাকা জমা দিয়েছেন? 7,000 টাকা। 7 লাখ পাবেন, 7 লাখ। I am sure, over sure. হ্যাঁ, 7 লাখ। হ্যাঁ, আপনি স্ক্রিনশট দিয়ে যাবেন ঘরের মধ্যে। হ্যাঁ ঠিক ঠিক, হ্যাঁ ফর্ম পূরণ করবেন, স্ক্রিনশট দেবেন, টাকা পেয়ে যাবেন। ওকে ভাই, ফাইন। হ্যাঁ, যেটা বলছিলাম, ঠিক আছে।
আসসালামু আলাইকুম স্যার।
আসসালাম রহমতুল্লাহ। হ্যাঁ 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 হ্যাঁ, ভালো।
স্যার ভালো আছেন স্যার?
ও 7 লাখ নিয়ে তো আপনার কোনো চিন্তা নেই।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ 7 লাখ, হ্যাঁ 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 বলেন।
বলছিলাম যে আমি যে টাকা জমা দিয়ে গেলাম, আমার আর এই 300 টাকা বাকি ছিল স্যার।
হ্যাঁ হ্যাঁ,
আমি 300 টাকা নিয়ে আসি, আমি দিয়ে দিয়েছি, আমার স্ক্রিন শটটা নিয়ে নেন।
আহা, আমি শর্টও বসবো না, আমি স্ক্রিনও বসবো না, আমি বসবো টাকা দেন, টাকা দেন, টাকা দেন, টাকা দেন।
জি স্যার।
গরমে চলে যান, শর্ট দিয়ে দেবেন, যান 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 যান, চলে যান চলে যান। এই শর্ট দিয়ে নাও। হ্যালো, কত? 80 লাখ। আপনার জমা দিতে হবে কিন্তু 80,000, ঠিক আছে? ফর্ম পূরণ করেন, টাকা দেন, 1000 টাকা প্রথমে সালামি দিয়ে ফর্ম পূরণ করেন, তারপরে স্ক্রিনশটের সময় আপনি টাকা ফুল পেড করেন, তারপরে আপনি টাকা নেন, ঠিক আছে? হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ স্পিকিং বলছি, হ্যাঁ ঠিক আছে। হ্যালো হ্যালো, হ্যাঁ কিরা, হ্যালো, হ্যাঁ পরে কথা, জাস্ট আমি। হ্যাঁ কে?
আসসালামু আলাইকুম স্যার।
সালাম রহমতুল্লাহ, বলুন বলুন, কি বিষয়?
স্যার আমি খুব খুশি স্যার আজকে। ওই যে 200 টাকা কম ছিল না স্যার, আজকে 200 টাকা দেবো দিয়ে স্যার আমি 10 লাখ টাকা দেবো স্যার এখন আমি।
হ্যাঁ আগে জমা কি 9800 দিয়েছেন?
জি স্যার, জি স্যার, জি স্যার।
পাইয়ে যাবেন আগে, ভিতরে তার লোক আছে, স্ক্রিনটা দিয়ে দেন।
স্যার আমি এখান থেকে স্ক্রিন দেবো স্যার।
হ্যাঁ শর্ট দেওয়া যায় না তো, শর্ট দিয়ে মেশিন হ্যান্ডে নেই যে, অনেক তো মেশিন যান, শর্ট দিয়ে দেবেন, যান স্ক্রিন দিয়ে দেন।
হ্যাঁ তাহলে ওখান থেকে দিয়ে আসবো।
শোনেন, স্ক্রিন দিতে না পারলে আবার ঘুরে আসেন, ভালো করে দেন।
জি স্যার।
স্ক্রিন দিতে না পারলে টিপস হয়ে দেবেন।
ও এইটা দিওয়ালে স্যার।
হ্যাঁ এটা যান যান যান, চলে যান চলে যান চলে যান। হ্যাঁ টিপস হয়ে দিয়ে দেন। হ্যাঁ বলুন কে বলছেন? ফোন করে। হ্যাঁ বলুন কে বলছেন? হ্যাঁ স্যান্ডেল পাই দিছি রাখি আজকে। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, আপনি আসবেন? আসেন, আমি আসি আসি। ওকে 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 আসি। দুসনা বেগম হিটিস্টিক অ্যান্ড টুকি টাকি অ্যান্ড by the by, এখানে জমা 32।
স্যার, আমার টাকাটা কি পাবো?
হ্যাঁ ভালো। আপনার কিছু বাকি ছিল না?
স্যার, আমি তো আমার টাকা তো পাঠা দিছি আপনার ফোনে।
ও পাঠাইতেছেন?
হ্যাঁ।
I am sure আপনি টাকা পাবেন। কে বলেছে টাকা? যান, ঘরের ভিতর যান, যান ঘরের ভিতর যান। এ টাকা দিয়ে দাও। ও পড়াইছিলাম তো, সে পড়া ভুলে গেল। 32 71 71 কত বাংলায় কত হয়? 71 মানে 71 মানে হচ্ছে 7, 7 মানে 7, আর 1 মানে 1। তাহলে 7-এর পরে যদি আমি 1 দিই তাহলে এই তো 71, মানে 7-এর পরে 1 দিলি 7 মানে 7, 1 মানে 1, এই তো। তারপরে 71, তার মানে উনি 71 লাখ টাকা পাচ্ছে। তা 71 লাখ টাকা পাচ্ছে, তা আমার ব্যাপার কি? ও তো 71,000 জমাই দিয়েছে, আমার তো জলসা গা। পাবলিক টাকা দিচ্ছে 1000 করে 1 লাখ করে নিয়ে আর আশায়। এবার কোন জেলায় বাবা টিকিট কাটো, কুমিল্লা নাই রংপুর দিনাজপুর। আমার ব্যবসায় জায়গাতে মেলা টাকা ব্যবসা হয়েছে। এখন আমি কুমিল্লায় অবস্থান করছি। এই জেলায় আবার কিছু কাম। হ্যালো, কে?
স্যার, স্যার আমার ওই টাকাটা কবে দেবেন স্যার?
10 তারিখ, 10 তারিখ।
10 তারিখ না শিওর তো স্যার?
আরে এত ফোন করে করে ডিস্টার্ব করবেন না, আমি কি বলেছি 10 তারিখে টাকা পাবেন, 10 তারিখ, 10 রাখেন। ওই 10 তারিখ আর কোনদিন 9 তারিখ আসবে না। হ্যালো হ্যালো,
স্যার আমাদের টাকাটা দেবেন না স্যার? কবে দেবেন স্যার?
হ্যাঁ 10 তারিখ, 10 তারিখ, 10 তারিখই পাবেন।
ঠিক আছে স্যার।
হ্যাঁ এটা লাইনে আছে। হ্যালো হ্যালো,
ও স্যার, আমার টাকাটা কবে দেবেন?
আয় আয়,
আমার টাকাটা কবে দেবেন স্যার?
10 তারিখ, 10 তারিখ আপনি লক্ষ্য রাখবেন, 10 তারিখে পেয়ে যাবেন না, বুঝতে পারছেন তো? 10 তারিখ, আর এত ঘন ঘন ফোন দেওয়া লাগবে না তো।
ঠিক আছে।
আচ্ছা রাখি, তো রাখেন। আবার হ্যালো,
স্যার, স্যার আবারও টাকাটা কখন দিবানো স্যার?
আপনি সে পাগলা ভাই,
জি স্যার, জি স্যার, পাগলা ভাই।
10 তারিখে দিয়ে দেবো রে, 10 তারিখে পেয়ে যাবে না রে, বুঝতে পারছেন?
স্যার 10 তারিখ।
আমি আসলে তো হাইসে কারোর সাথে কথা কই না, কিন্তু কি আপনার জন্য না কয়ে পারলাম না।
স্যার, তাহলে চলে আসছে 10 তারিখে স্যার।
আসেন, আচ্ছা রাখি। শালা নাল বড়া হারামজাদা, খুশির জ্বালায় টাকা পাওয়ার খোঁজ নেই, নাইসিয়ে পাগল হয়ে যাচ্ছে, আবার তার একটা উল্কো মার্কা ড্যান্স দেয়। হ্যালো, হ্যাঁ
হ্যালো স্যার, কবে?
10 তারিখ।
আরে 10 তারিখ না, আপনার টিকিট আজকে কেটে 10 তারিখের কথা করছেন কেন?
ও কলিমদ্দি,
আমি ওই যে কাউন্টার থেকে করছি স্যার।
ও বুঝেছি, 10 তারিখ বলতে বলতে ঝোল হয়ে গেছে। আরে আজকেই তো, তুমি চাপ নিও না, চাপ নিও না। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, ওকে ফাইন ফাইন।
এ নাকি ভাই, তুই তো আমার বাড়ির কাছের লোক, তা আমার সাথে কথা করছিস না আজকে?
এখন আমি আর মাছ বেশি নে তোমার কি কথা হবো, মাছটা পাই তার মাসে কমানে।
ও ভাই, আমরা নাই স্বামী স্ত্রী এক কাজে আইছি, তোমরা স্বামী স্ত্রী কি করতে আইছো এখানে?
ভাবি আমরাও একটা কাজে আইছি, পরে বুঝবেন।
হয় ভাবি, শোনেন, আমার বস যে গুণ এবার আমার প্রমাণ করে দেবে কয়েছে, আমার অনেক কিছু হবে, আমার ওই কাউন্টার টিকিট বেঁচে খাওয়া লাগবে না, বুঝেছেন?
শোনো ভাবি, আব্বা আমার এতদিন বিয়ে দিইনি কিসের জন্য? আমাদের অর্থ সম্পত্তি ছিল না। আজকের পর থেকে দেখবা আমার রাজকীয় ভাবে বিয়ে হবে।
এমনই তোর যে রাজমহলে বিয়ে হচ্ছে, আর তোর যে মাছ বেচা বন্ধ হয়ে যাচ্ছে, আর তোর যে গাড়ি বাড়ি হচ্ছে, আমার যে কি হবেন রে, আমি তো কিছু বুঝতে পারছি না। তা না হলো সেই লোক কই?
কোন লোক? তুমি কি করতে আইছো এখানে?
আমরা লোন নিছি, হাজার লাখ টাকা নিচ্ছি।
এ ভাই, তুই কি করতে আইছিস?
আমি ভাই লোন নিয়ে ধরলে আছি, আমি তো লোন করবো এই জায়গায়, ওই জন্য সারের জন্যই বসিয়ে আছি।
ভাইরা ঠিকই বলেছে, এই জন্যই তো তোমার নিয়ে আইছি এখানে। তুমি না গাড়ি চাও, বাড়ি চাও, এখান থেকে লোন নেব, লোন নিয়ে তোমার 10 লাখ টাকার জিনিস কিনে দেব।
কই সে বেটা আসছে কই? টাকা দিবি এখনো আসছে না।
কি করি রে, কোন মানে না।
এই ওঠ, তোর মনের ভাব কি রে? তুই কখন সারা গাড়ি মোটর সাইকেল টাকা দিবি বুঝলাম না, আইনে দান করতেছিস, দুপুরের তো খাইনি, পেটে খিদে সো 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 করছে, কারণটা কি?
তুই কোনে 10 লাখ টাকা দেবে রে? কয় টাকা কই? হ্যাঁ, তোর কিন্তু আমি গলাটা মেরে ফেলে দেবো। কি করবো, আমার তো জানো তুই তাবিজ আছে রে।
আব্বা তুমি কইলে আমার গয়না কিনে দিবা, কই তুমি সে গয়না কিনে দিচ্ছ না কে?
এই বন্ধু একটু ধৈর্য ধর, অনেক তাড়াতাড়ি করিস
সে টাকা কই?
কোনো ধরে ধরতে পারছি না। আয় আয় দেখি।
আর ভালো লাগছে না।
দেখি ধর জলদি কি হয়।
হ্যালো, বাসায় আছেন স্যার? ওরে স্যাররা কই?
ও তারা তো আমাদের বাসা ভাড়া নিল, রাত্রি চলে গিয়েছে।
কি? ওরে আমার গয়না দেখ, তাড়াতাড়ি দেখ, বসে খালু কই দেখ, টাকা কই?
আমার সব শেষ করে দিল রে, আমার সোনা চালা করে দিল। কি করবো রে, আমার তো পাগল হয়ে গেল। আমার 10,000 টাকা চলে গেল রে, তোর কারণে এবার 10,000 টাকা চলে গেছে।
আমি কি করবো? হাই হাই রে, আমার এতগুলো টাকা সব চলে গেল রে, আল্লাহ রে।
হায় হায় রে, আমার সব শেষ হয়ে গেল রে, আমার একটা ছিল রে।
আব্বা তুমি কাইন্দো না।
এই ঝালা ঝাল আমার সাথে দিদাদি কইতেছে রে মা।
আমি তোমার আগেই কইলাম লোন ফোন কইরো না।
আমার কি করে দিয়ে গেল।
ভাই কি কবরে ভাই, কান্দিস শোন, প্রত্যেক দিন 200-500 করে টাকা, কয়টা টাকা 20,000 টাকা নিয়ে এসে দিয়েছে এই শালাকের কাছে, কইলো 10 লাখ টাকা নাকি দেবে, আমি অন্তত 4 শতক জমি কিনবো, একটা হিরো হুন্ডা মোটর সাইকেল কিনবো।
আমি মাছ বেঁচে বেঁচে পেটে মুনিকের ভালোটা না খাওয়াইয়ে টাকা গুছিয়ে গুছিয়ে এই জ্বালার অফিস ঢেলে দিছি, আর এই অফিসার আমার সাথে শিকারি না করলো।
ও আব্বা তুমি কাইন্দো না, আমিও 50টা পয়সা পেয়েছেন ওই বিটার আমি দিলাম, 2 লাখ টাকা লোন করিলাম, দিল না আমারও।
কি করলাম রে আমি, আমি আত্মায় দিয়ে দিই রে, জোর দিতে পা দাবিয়ে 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 10,000 টাকা গুছাইলাম, আমি সব বেচকে দিলাম।
ও বুবু রে, কত কষ্ট করে সারা রাত গান করিস বুরে, সেই গান করি 2000 টাকা দিছি রে, সেই টাকা পাইনি বুগো, স্বামীকে একটা ডিম খাওয়াই উনি। ও বুবু গো, আমার সব সর্বনাশ হয়ে গেল বুরে।
বুঝেছি, দোষ তো আমার না, দোষ তোর আর দোষ ওই ভাইকে। এই জন্য মানুষ কয় লোভে পাপ আর পাপে মৃত্যু। কোন শালা আন্দর বান্দর এসে কইলো যে 2000 টাকা দাও, 2 লাখ টাকা লোন দাও, আর বাবা এটা কথা দেয় না, ওর শালা ভূতে কান্দা বাদ দাও, বাদ দিয়ে এসব লোভ ত্যাগ করো।
এই নাচনালি এদিকে আয়, জীবনে মানুষের খুব নাচ দেখাইছি, আজকের থেকে নাচতে আমার দেখাবি হারাম জাতি। হ্যাঁ এত লোভ কা, লোভ বেশি কদিন ক্ষমতা করে দিচ্ছি। হাই কান ধর, সব কান ধর।
লোক তোমারও কম না, তুমি তোমার কি কম লোক নাকি?
ও আব্বা তুমি কার কছো, তোমারও তো লোভ আছে।
এই কান ধর, কান ধর, আর আজকে তো তৌবা কর, চিনলাম না জানলাম না, টাকা চাইলো আর পাসাম করে দিয়ে দিলাম। এই ভাই আমরা তো ছোট, এই আমরা কান ধরে ভাবছি, তোমরাও কান ধরো, দেশের কাছে ক্ষমা চাও, লোভে পাপ পাপে মৃত্যু।
আসলে লোভে পাপে মৃত্যু। এই হাট, আমার বউকে আমি জীবনে কোনদিন বাজার তুলবো না। হাট।
আর আমার বোর কাছে কোনোদিন আমি যৌতুকের টাকা দাবি করবো না, যার জন্য আজকে এরকম বাস খাতে এলো। হাঁটো আমার সাথে।
আমি আর তোর বড় জায়গায় নিয়ে নেওয়ার লোক করবো না, আর আমি নিজেও বড় লোক হওয়ার চিন্তা ভাবনা করবো না। আল্লাহ ভাগ্যে তো যেখানে রেখেছে সেখানে হবে। চল বাড়ি চল।